এবং পূর্ব প্রান্তে রয়েছে সাবর আলী মণ্ডল, আমাদের গোয়াস মাঠের অত্যন্ত পরিচিত মুখ, এক সময়ের দৌর্দণ্ড অত্যন্ত প্রিয় ফুটবলার ছিলেন সাবর আলী মণ্ডল।
টিম হরিহরপাড়া, পূর্ব দিকে টিম মালিয়ানতলা। চলছে জুনিয়র টিম football টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের খেলা। আপনারা দেখছেন the collage. সকলকে স্বাগত গোয়াস ফুটবল ময়দানে।
হরিহরপাড়া ব্লক একাদশ, অপর প্রান্তে লাল এবং কালো কম্বিনেশন মালিয়ানতলা পল্লী মঙ্গল ক্লাব। প্রথম খেলায় আদিবাসী সিধু কানু ক্লাব তারা টাইব্রেকারে জয়লাভ করেছে। গোলরক্ষক রয়, রয় থেকে লেফট ব্যাক বল বাড়িয়েছেন কিন্তু ব্লক হয়ে গেছে ওখানে। শুভম, শুভম থেকে নীলেশ, Soumitra, stopper back Ismail, Ismail থেকে আবারও সৌমিত্র বল বাড়িয়েছেন কিন্তু কোনো শতদিন football খেলছে প্রেমাংশু, প্রেমাংশু থেকে শুভম স্কোয়ার খেলে নিয়েছেন ওখানে নাম্বার টেন কিষান। সৌমিত্র বল বাড়িয়েছেন বাম প্রান্ত বরাবর টিপু, টিপু ব্যাকপাস খেলে নিয়েছেন কিষান, টিপু, টিপু থেকে কিষান, কিষান থেকে টিপু, বল কাটানোর মাধ্যমে যারা মাঠে আসতে পারেননি তারা ঘরে বসে সরাসরি ম্যাচের সম্প্রচার দেখতে পাচ্ছেন। সৌমিত্র, সৌমিত্র থেকে শুভম, শুভম থেকে আবারও সৌমিত্র, কাকে দেবেন তার সাপোর্টিং প্লে সতীর্থ খেলোয়াড়কে খুঁজে বেড়াচ্ছেন সৌমিত্র। রয়, গোলরক্ষক রয় বল বাড়িয়েছেন ওখানে প্রেমাংশু একটা লম্বা রান করার চেষ্টা করছেন কিন্তু গোলরক্ষক সাহেব বল তার সতীর্থ ডান প্রান্ত বরাবর আজিজ, আজিজ থেকে গোলাম, গোলাম থেকে আজিজ, বল শট কিন্তু রিফ্লেক্ট হয়েছে ওখানে সৌমিত্র ডিফেন্ডার। ঈশান যাওয়ার চেষ্টা করছে ওখানে ইসমাইল, পাল্টা আক্রমণে হরিহরপাড়া, খুব সুন্দর বল বাম প্রান্ত বরাবর একটা লম্বা রান করছেন ওখানে আজিজ, আজিজ তার সামনে রয়েছে নীলেশ, নীলেশকে পাল্টা আক্রমণে Premangshu, one is to one situation. ও আক্রমণে হরিহরপাড়া রাকিব, দেখা যাক লম্বা স্টেপে বল স্কোয়ার করেছেন কিন্তু সদা সতর্ক ওখানে গোলরক্ষক রয়, রয় থেকে টিপু, টিপু, টিপু থেকে শুভম, আবারও বল বাড়িয়েছেন কিন্তু অফসাইড, সামনে বাড়িয়েছেন রাকিব, দেখা যাক রাকিব কি করতে পারেন কিন্তু বল রিফ্লেক্ট হয়ে চলে গেল ওখানে। টিপু অনেকটা নিচে নেমে এসেছেন মাঝমাঠের খেলোয়াড়।
এবার আবারও সেই প্রেমাংশু, প্রেমাংশু কিন্তু লম্বা রান করতে পারেন, ইনসাইড আউটসাইড করার চেষ্টা করছেন। বল স্কোয়ার খেলে নিয়েছেন, খুব ভালো বল কিষান, শট এবং খুব ভালো গোল, একটা পজিটিভ অ্যাটাক এবং team game, totally team game.
জাল ছেঁড়া শট, গোল হয়ে গেল। খুব সুন্দর, খুব সুন্দর গোল।
Rakib থেকে সৌমিত্র, কিন্তু টিপু বল বাড়িয়েছেন সামনে প্রেমাংশু, দেখা যাক সামনে শুধু ইসমাইল রয়েছে, বল সুইচ ওভার করে দিয়েছেন কিষান, বল বক্সে ভাসিয়েছেন ওখানে রাকিব, পাল্টা আক্রমণে হরিহরপাড়া, বল এখনো হোল্ড করছেন, যার ফলে কিন্তু বিপক্ষর পায়। বল যদি তাড়াতাড়ি রিলিজ না করা যায় এই ক্ষেত্রে কিন্তু মালিয়ানতলা আক্রমণে নীলেশ বল পাঁচটি ঠিক মতো হলো না। গোলাপ, গোলাপ থেকে ইসমাইল, সাহেব, সাহেব থেকে রাইট ব্যাক সৌমিত্র, তবে খেলা বল রিলিজ করতে হবে, গতি বাড়াতে গেলে ওখানে প্রগতি সংঘ বনাম গোয়া জুনিয়র টিমের পরবর্তী খেলা। প্রেমাংশু বল ড্রিবলিং করে চলে গেছেন বক্সের মধ্যে, বল ক্রস করেছিলেন কিন্তু ইসমাইল হেড করে বল বের করে দিয়েছেন। শুভম, শুভম থেকে নীলেশ,
একটা আর্সেনাল রয়েছে হরিহরপাড়া ব্লক ইলেভেনের।
আউট হয়ে গেছে।
আক্রমণ কিন্তু মালিয়ানতলা পল্লী মঙ্গল করেছিল, তার সুফল কিন্তু তারা ইতিমধ্যে তুলে নিয়েছে। সিঙ্ক্রোনাইজেশন, কম্বিনেশন যেগুলো আমরা মিসিং কিন্তু দেখছিলাম আগের ম্যাচে, ঠিক সেইগুলোই কিন্তু আমরা খুব সুন্দরভাবে স্পষ্ট একটা দৃষ্টনন্দন football match কিন্তু আমরা আজকে এই খেলায় দেখতে পাচ্ছি মালিয়ানতলা পল্লী মঙ্গল ভার্সেস হরিহরপাড়া ব্লক ইলেভেনের মধ্যে। খুব সুন্দর বোঝাপড়া রয়েছে প্লেয়ারদের মধ্যে, আক্রমণ প্রতি আক্রমণে খেলা কিন্তু জমে উঠেছে। যদিও এক শূন্য গোলে এগিয়ে রয়েছে মালিয়ানতলা পল্লী মঙ্গল, তবু গোলের খিদে কিন্তু তাদের এক বিন্দু কমেনি এবং গোল প্রতিশোধ করার জন্য কিন্তু আক্রমণ শানাচ্ছে হরিহর লেফট উইং। প্রতি আক্রমণে রয়েছে, আবার গোলের চেষ্টা এবং গোল।
টিপু বল সুইচ ওভার করে দিয়েছেন left to right Soumitra. One minute added time for first half. Premangshu আবারও আর একটি গোল, আরো একটি গোল তুলে আনলো প্রেমাংশু, তার ব্যক্তিগত দ্বিতীয় এবং দলের পক্ষে তৃতীয় গোলটি তুলে আনলো।
হ্যাঁ
গোয়াস জুনিয়র টিম football টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে চলেছে। প্রথমার্ধে তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে মালিয়ানতলা পল্লীমঙ্গল ক্লাব।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। মাঠের উত্তর প্রান্তে রয়েছে হরিহরপাড়া ব্লক ইলেভেন এবং মালিয়ানতলা পল্লীমঙ্গল ক্লাব, যারা ইতিমধ্যে তিন শূন্য গোলে কিন্তু এগিয়ে গেছে।
টেপা হ্যাটট্রিক কর, টেপা টেপা হ্যাটট্রিক কর ভাই। কাপাসিয়ারা তিনটি গোল শোধ করেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেওয়ার টাইব্রেকারে হেরে গেছে না টসে?
আজকের
টসে।
টসে
টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে
তিন গোল দিয়ে তিন গোল শোধ করে দিয়েছে, মানে বিরাট ব্যাপার।
হুম
মালিয়ানতলা বলাম বনাম হরিহরপাড়া। ইতিমধ্যেই মালিয়ানতলা প্রেমাংশু তিন শূন্য গোলে পিছিয়ে থেকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এই মুহূর্তে হরিহরপাড়া। দুজনের বল দখলের লড়াই।
হ্যাটট্রিকটা করতে পারলিনি ভাই,
জার্সি নাম্বার পাঁচ বাড়িয়ে দিয়েছেন সামনে তাদের সতীর্থ খেলোয়াড়কে, এগিয়ে যাওয়ার চেষ্টা, আক্রমণ, কিন্তু উঁচু করে বাড়িয়েছেন সেন্টার, গোল কি হবে? আক্রমণ, বিপুল খেলা, চতুর্থ গোল কি আসবে? আক্রমণ চলেছেন, সুবর্ণ সুযোগ বক্সের মধ্যে, কিন্তু এখনো কিন্তু গোলের না সম্ভব হলো না। পাল্টা আক্রমণ চলেছেন, চেষ্টা এগিয়ে চলেছে, সেন্টার, গড়ানো বল, গোল কি হবে?
অফসাইড। আরে ভাই
খেলাটিকে ধরার চেষ্টা করছেন, গোল ফাঁকা গোল, গোল কি হবে? চতুর্থ গোল না। নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে একটা সুন্দর আক্রমণ।
হ্যাঁ পাইনে পাই গেল। ধর এবার তুই ট্যাপাকে খেলবি, ট্যাপা বেড়ালো।
যে কথা বলছিলাম, এই মুহূর্তে কিন্তু অনেকটা এলোপাতাড়ি খেলা চলছে যাকে বলে। টিপু সতীর্থকে দিয়ে দিয়েছেন, দেখে নিচ্ছেন, আবারও আক্রমণে সুন্দর বল, দশ খাইয়েছেন, শট।
ওইখানে ওইখানেই থাকে না,
তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে গোয়ার জুনিয়র football টিম বনাম।
হ্যাঁ
খেলার উদ্দেশ্যে বলছি, আপনারা
টিম
প্রস্তুত থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের তৃতীয় খেলা গোয়াস জুনিয়র football টিম বনাম
মহিষবাথানের টিম ভালো টিম, একটা ধরতে
শেখপাড়া দলের মধ্যে অনুষ্ঠিত হবে। মালিয়ানতলা পঞ্চম গোল আসবে, চতুর্থ গোল।
ওর একটা ইচ্ছা হয়েছে।
আক্রমণ, নয় নম্বর জার্সি, গোল হবে কি সেই বাপ্পা, তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে টিপু, যার কথা না বললেই নয়, গোল কি যখনই উপরে চলে এসেছিল টিপু কিন্তু গোলরক্ষকের ভূমিকা পালন করলেন।
যা ভাই গোল করে আয়।
এই মুহূর্তে পাল্টা আক্রমণ চলে এসেছে, গোল হবে, গোলরক্ষক না,
খেলা ভালো হচ্ছে না।
সুন্দর গোলকিপিং আমরা লক্ষ্য করলাম হরিহরপাড়া দলের পক্ষ থেকে। গোল হবে কি আবার সে বাপ্পা।
তাহলে ওকে পাঠিয়ে দি, ওকে বললাম যা দি চ্যাম্পিয়ন মেরিস একটা খেলা দি।
এক মিনিট অ্যাডেড টাইম দেওয়া হয়েছে। চার্জ বক্সের ভিতরে, কিন্তু যাই হোক কোনো দুর্ঘটনা ঘটেনি। আক্রমণে এই মুহূর্তে আমাদের পরের ম্যাচের খেলোয়াড় লিস্ট আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি। ইতিমধ্যেই রেফারি শেষ বাঁশি, এরই সঙ্গে।